হাইড্রোস, আটা, ময়দা, চিনি, রং ইত্যাদি ভেজালমুক্ত আখের গুড় সবসময় স্বাস্থ্যকর ও নিরাপদ।
এতে আছে উচ্চমানের ক্যালোরিফিক, যা চটজলদি শক্তি যোগাতে, ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে ও শরীর উষ্ণ রাখতে সহায়ক।
এছাড়াও আখের গুড়ের বহুবিধ উপকার আছে। রক্ত পরিষ্কার করতে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে অ্যানিমিয়া রোধ করতে, লিভার থেকে দূষিত পদার্থ বের করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে।
পাকস্থলী, অন্ত্র, ফুসফুস ও খাদ্যনালী সুস্থ রাখতে সহায়তা করে।
নানা খনিজ উপাদান যেমন iron, magnesium, zinc, selenium, potassium সমৃদ্ধ হওয়ায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও সংক্রমণের সম্ভাবনা হ্রাস করে।
সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্যপূর্ণ মাত্রা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে।
কুসুম গরম পানিতে মিশিয়ে খেলে এটি গলার সমস্যা যেমন কফ, গলা ব্যথা, ফোলা বা খুসখুস এবং শ্বাসযন্ত্রের সমস্যা যেমন সর্দি, কাশি বা বুকে কফ জমাট বাঁধা ইত্যাদি দূর করতে সাহায্য করে।
এর অ্যালার্জি বিরোধী উপাদান হাঁপানি সেরে ফেলতে সহায়ক।
খাওয়ার পর এক চামচ গুড় খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়।
সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসিপি ভুক্ত ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসিপি সুপণ্য সিলযুক্ত ভেজালমুক্ত ও স্বাস্থ্যকর আখের গুড় খাই, সুস্থ থাকি।
এসিপি সুপর্ণ সিলযুক্ত ভেজালমুক্ত আখের গুড় অধিক পুষ্টিকর ও নিরাপদ।
চিনির চেয়ে অধিক পুষ্টিগুণে ভেজালমুক্ত নিরাপদ আখের গুড় সুস্থতা আনে।